রেডি?
আরেকটা।
এটা হচ্ছে ঝুমচুমা।
আমরা আমাদের হানিমুন।
আমরা হানিমুনে যাবো, আমরা কি আমরা দুই ভাবে হইবো না?
এবার একসাথে হানিমুনে যাচ্ছে আহাদ, তিশা, রাজা, মৌসুমী, নয়ন, পূর্ণিমা ও কাকলি।
আবার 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 আবার।
হানিমুনে যাবো, আমরা কি আমরা দুই ভাবে হইবো না?
এইবার সব সতীনরা মিলে একসাথে হানিমুন করতে যাচ্ছে। তবে কোথায় যাচ্ছে সে বিষয়ে কিছুই জানায়নি তারা। তবে ভিডিওটি দেখে মনে হচ্ছে তারা একসাথে অনেক মজা করছে এবং তাদের মধ্যে অনেক মিল। এখানে তিনটি গ্রুপ একসাথে হানিমুনে যাচ্ছে। একটি দল হচ্ছে আহাদ ও তিশা দম্পতি, আরেকটা হচ্ছে রাজা ও মৌসুমী দম্পতি, আর আরেকটা হচ্ছে নয়ন, পূর্ণিমা ও কাকলি। রিসেন্টলি আহাদ, তিশা ও আখির মতো নয়ন, কাকলি, পূর্ণিমা দম্পতিও ভাইরাল হয়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় এখন তারা ভিডিও ছাড়ার সাথে সাথে ভাইরাল হয়ে যায় এবং আহাদ ও তিশার মতো নয়ন, পূর্ণিমা, কাকলি এখন বেশ ভাইরাল। দোয়া করি তাদের বন্ধন যেন সারা জীবন এরকমই অটুট থাকে এবং আহাদ ও তিশার জন্য রইল শুভকামনা, তারা যেন সবসময় সুখে দুঃখে এভাবে একসাথে থাকতে পারে। প্রিয় ভিউয়ার্স, তাদের ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।